পৃথিবীতে প্রায় 200 থেকে 250 কোটি মুসলমান, এই 250 কোটি মুসলমানের মধ্যে 1 থেকে 2 লক্ষ ইহুদির সাথে আমরা পারতেছি না, কারণ আমরা একত্রিত হতে পারছি না, ঐক্যবদ্ধ হতে পারছি না। 60টি আমাদের মুসলিম কান্ট্রি, অথচ একটা ইহুদি ধর্ম রাষ্ট্র আছে ইসরায়েল, অথচ আমরা ইসরায়েলকে কিছু করতে পারছি না। আমাদের মুসলমান ভাইদেরকে তারা নিষ্ক্রিয়ভাবে মানে জঘন্যভাবে ওরা খুন করতেছে, রাতে দিনে হত্যাকাণ্ড করতেছে।
এই আউতে যাস না।
এখন আমরা এর প্রতিবাদ কিছু করতেছি না, অথচ আমরা মুসলমান। কিন্তু আমাদের মুসলমান হলে কি হলো, আল মুসলিম আখুল মুসলিম, আমাদের মুসলমান মুসলমানের ভাই, অথচ আমরা আমাদের ভাইকে এত এত জঘন্যভাবে ওরা খুন করতেছে, দিনে রাতে 24 ঘন্টা ওদেরকে হত্যা করতেছে, কিন্তু এর প্রতিবাদ আমরা কেউ এই পর্যন্ত জানাইনি। অথচ আমাদের উচিত ছিল তাদের প্রতিবাদ আমরা যদি কিছু না করতে পারি, কমপক্ষে আমরা একটা মিছিল করে আমাদের সরকার বর্তমান যিনি আছে উপদেষ্টা ডক্টর ইউনূস, তাকে আমরা আহ্বান করতে পারবো যে যেন আমাদের যত সব সৈন্য আছে বাংলাদেশে, আমরা প্রয়োজন হলে আমরা সহ যাবো, যেন ফিলিস্তিনের সাথে আমরা সংযোগ থাকি। এখন ওরা আজকে আমরা ইফতার করতেছি, হয়তো ওরা আজকে ইফতার করার জন্য আমরা খেজুর তো পাইছি, ওরা পানিটাও আজ পর্যন্ত এখনো পর্যন্ত পায়নি পানি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যে সারা দুনিয়ার বেদুইন এক শক্তি হয়ে একসাথে হয়ে তারা মুসলমানকে নিষ্ক্রিয়ত মানে এটা শেষ করে দেওয়ার পরিকল্পনা করবে। তখন এক সাহাবী উঠে বললেন যে তখন কি আমাদের মুসলমান ধর্মের কোনো মুসলমান থাকবে না? বলতেছে হ্যাঁ, তখন মুসলমান থাকবে, অনেক মুসলমান থাকবে, কিন্তু তারা কিছুই করতে পারবে না, কারণ তারা ঐক্যবদ্ধ হতে পারে না। এখন যাই হোক, আমাদের মূল লক্ষ্য, আমাদের কথা হচ্ছে কি, আমাদের এখন প্রতিবাদ জানাতে হবে। আমাদের ফিলিস্তিন আমাদের ধর্মীয় ভাই মুসলমান, তারা অনেক অত্যাচার করতেছে ওদের সাথে। এখন আমাদেরকে একটা এখান থেকে আমরা মনে হয় কোনো একদিন মহারাজায় একটা মিছিল বাইর করব, এখানে আমরা সবাই ইনশাল্লাহ হাজির হব। এখান থেকে আমরা প্রতিবাদ জানাবো যেন ইসরায়েলকে সারা আমাদের 60টা মুসলিম রাষ্ট্র আছে, এই 60টা মুসলিম রাষ্ট্রের প্রধানগুলো একসাথে হয়ে যেন ওরা যুক্ত করে যেন ইসরায়েলকে বয়কট করে। তাহলে ওরা যদি ইসরায়েলকে বয়কট করে, তাহলে আমরা এই যদি আমরা মিছিল করি, তাহলে অবশ্যই ওরা ইয়া করবে, আমাদের কথা রাখবে। এবং প্রধান উপদেষ্টা উনি তো সবাই এক, সব কিছু এক মাথায় তো নেওয়া সম্ভব না। তার জন্য আমরা ইনশাল্লাহ কোনো একদিন এই যে ঈদের পরে মনে হয় একটা মিছিল দেবো মহারাজায়, আমরা ইনশাল্লাহ সবাই হাজির হব। আর যুবক ভাইদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই।